Hello everyone, good evening সবাইকে। তো সন্ধ্যাবেলায় যে এখন যাবো হচ্ছে বউ আনতে, তো রোড শো হবে, সেই কারণে যে রেডি টেডি হয়ে গেছি, ওখানে সবাই রেডি হয়ে গেছে, দিদি, মা, বোন, ভাগনা। তো চলো, তো এই যে বেরিয়ে গেছি বাইরে, এখন হেঁটে হেঁটে যাচ্ছি আর কি আমাদের ব্রিজ পর্যন্ত। তো ওখান থেকে আর কি সবাই নাচতে নাচতে আসবো। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে পারো, খুব ভালো লাগবে আশা করছি। তো চলো দেখো আর এনজয় করো। তো এখানে এই যে ডিজেও রেডি, আর সবাই যে দেখো নাচা আরম্ভ করে দিয়েছে, তো আমিও গিয়ে নাচতে শুরু করে দিয়েছি। তো এই যে নাচ করতে করতে বাড়িতে আসছি। তো চলো তোমরা এখন দেখো।
Suresh, Suresh, Suresh.
DJ Titu.
নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, তুলে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
তো নাচানাচি তো শেষ, এখন হচ্ছে বরণের পালা। তো এখন হচ্ছে সবাই বরণ করে নিচ্ছে, তো এটাই দেখছি আর তোমরাও দেখো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এটা হচ্ছে বউয়ের শাশুড়ি মা আর কি ফার্স্ট বরণ করছে।
দেখো দূরে দাও একটু।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও দাঁড়াও, ধরো তো, এদিকে তাকাও, তুমি তো এদিকে তাকাও, এদিকে দাঁড়াও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, দুজনেই আমার দিকে। হ্যাঁ, একটু ভালো করে, তুমি ভালো করে বসো, বসো, সোজা বসো। হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে তাকাও, রেডি, ঠিক আছে।
হাতের তালে না, হ্যাঁ।
একটু জিব্বাটা সরাও। মাকে দেখো, মা মা মা,
হ্যাঁ, ওই তো মা যে।
ও বাবা তো চিনি, ওই তো
ওটা বাবা, হ্যাঁ।
হ্যাঁ, ওটা মা।
ওটা মা, হ্যাঁ, ওটা মা।
হ্যাঁ,
বোঝা যাচ্ছে।
হয়।
বাবা মা না করলে না কমপ্লিট হচ্ছে না।
হুম হুম হুম।
ওই দা বাবাকে দাও,
ওই যে কাকা দিবে আগে।
কমলা বাবাকে দাও, দিবে।
কলসি মলসি চালন ফালন সব এই।